আমাদের এই দক্ষিণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী শ্রী শ্রী শুক্লাম্বর দিঘি মন্দিরের আজকের আয়োজিত এই মেলা প্রাঙ্গণে এবং শুভ লগ্নের মধ্যে দেশের, আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে শুরু করে পূজার্থী আগমন ঘটেছে এবং আমাদের পাশে ভারত, নেপাল, ভুটান থেকে শুরু করে সব রাষ্ট্রের সদস্য আমাদের মেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন এবং আমাদের মধ্যে সহযোগিতা করেছেন জেলা প্রশাসক মহোদয় এবং এসপি মহোদয় এবং ইউএনও মহোদয় এবং ওসি মহোদয় এবং যারা যারা এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এটার মধ্যে অন্যান্য বছরের চাইতে এই বছর আরও অনেক সুন্দর এবং সুশৃঙ্খলভাবে উদযাপিত হচ্ছে।
অসমাপ্ত কাজ সমাপ্ত করা হবে আপনাদের টাকা দিয়ে।
আমরা এখানে স্থানীয়, অত্যন্ত পবিত্র একটি মন্দির, বাংলাদেশের সুপ্রাচীন একটা মেলা।
আপনাদের টাকা দিয়ে উন্নয়ন কাজ
আমরা এসেছি সবার মতো পুণ্যত্ব অর্জন করার জন্য।
আজকে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। প্রথমে ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসন এবং উপজেলা প্রশাসনকে, যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমরা অন্যান্য বছরের তুলনায় আরও সুন্দরভাবে মেলা শেষ করতে যাচ্ছি। আমরা আশা রাখি আগামী এই রাত 10টা পর্যন্ত মেলা চলবে। আমরা 10টা 11টার মধ্যে দর্শনার্থীদের সন্ধ্যার পরে মেয়ে ছেলেদেরকে চলে যাওয়ার জন্য বলেছি এবং সন্ধ্যার পরে দোকানপাট যারা থাকবে 10টার মধ্যে চলে যাবে। এই শেষ পর্যন্ত যদি আমরা সুন্দর করতে পারি, এক শুক্লাম্বরের কাছে সেটাই প্রার্থনা করি।